পশ্চিমবাংলাবাসীদের জন্য একটি দারুণ সুখবর রয়েছে। রাজ্য জুড়ে একটা নতুন সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার, যেই সিদ্ধান্তটা থেকে কিন্তু রাজ্যের অনেক মানুষের কিন্তু অনেক উপকার হবে। যে সিদ্ধান্ত নিয়েছে সেখানে লেখা রয়েছে, দেখুন, ড্রাইভিং লাইসেন্সের উপর একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কী সিদ্ধান্ত নেওয়া হয়েছে এখানে নিচের দিকে একটু আসুন, দেখুন ওপরে হেডিং দেওয়া আছে কি, রাজ্যের নতুন সিদ্ধান্ত, জুন মাস থেকেই দুয়ারে ড্রাইভিং লাইসেন্স কীভাবে মিলবে। অর্থাৎ যাদের যাদের ড্রাইভিং লাইসেন্স নেই, যারা পশ্চিমবাংলায় এখনও বসবাস করেন, ড্রাইভিং লাইসেন্স কোনো কারণে করতে পারেননি, তাদের কিন্তু এটা একটা বড় সুখবর। কীভাবে ড্রাইভিং লাইসেন্স করবেন সেটা কিন্তু এখানে দিয়ে দিয়েছে। এটা সরকারি প্রকল্পের জন্য কিন্তু অনেকটাই সুবিধা হয়ে যাচ্ছে। নিচের দিকে দেখুন, ড্রাইভিং লাইসেন্স জুন থেকে চালু হবে, এটা জুন মাস থেকেই কিন্তু অ্যাপ্লিকেশন চালু হবে। নিচে কীভাবে দিয়েছেন দেখুন, লেখা আছে কীভাবে পাবেন লাইসেন্স জেনে নিন। লাইসেন্সটাকে কীভাবে আপনারা পাবেন, কি ওখানে কত কি পয়সা লাগবে, তো সমস্ত কিছু এখানে নিচে দেওয়া হয়েছে। তো দেখুন, রাজ্য সরকারের বড় সিদ্ধান্ত ড্রাইভিং লাইসেন্স। তো এর আবেদন করলেই বাড়িতেই বসে পেয়ে যাবেন জুন মাস থেকেই। অর্থাৎ জুন মাস থেকেই ড্রাইভিং লাইসেন্স যাবে আবেদনকারীর বাড়িতে। ড্রাইভিং লাইসেন্স নিয়ে সরকার গুড়গাঁও ভিত্তিক কোম্পানির সঙ্গে চুক্তি করেছে, যা প্রযুক্তিভিত্তিক পরিবহন সমাধান দিয়ে থাকে সংস্থাটি। এই ড্রাইভিং লাইসেন্সের আকার এটিএম কার্ডের মতো বা এটিএম কার্ডই। ড্রাইভিং লাইসেন্সের ডেটা প্রক্রিয়া করবে এবং কিউআর কোড এবং একটি চিপ দিয়ে তৈরি করবে এবং প্রার্থীদের ঠিকানায় ডেলিভারি করার জন্য কিন্তু ডাক বিভাগের কর্মকর্তাদের কাছে হস্তান্তর করবে। তো এইভাবেই কিন্তু ড্রাইভিং লাইসেন্সটা আপনাদের কাছে পৌঁছে যাবে। যে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন কিন্তু আপনারা করা শুরু হয়ে যাবে রিসেন্টলি। জুন মাস থেকেই কিন্তু ড্রাইভিং লাইসেন্স আপনারা যদি আবেদন করেন, সেই আবেদন করলে কিন্তু ড্রাইভিং লাইসেন্স আপনাদের বাড়িতেই চলে আসবে, আপনাদের কোথাও যেতে হবে না। সবথেকে বড় কথা হচ্ছে এখানে কিন্তু কোথাও টাকার কথা লেখা নেই, কত কি টাকা দিতে হবে। বাইরে যদি ড্রাইভিং লাইসেন্স করতে যেতে হয় আমাদের কিন্তু বারোশো টাকা, দেড় হাজার টাকা এরকম দিতে হতো। এখানে কিন্তু কোনোভাবে কোনো টাকার কথা লেখা নেই। তবে আপনারা ফ্রি সরকারি সংস্থার মাধ্যমে সংস্থার জন্য কিন্তু আপনারা ড্রাইভিং লাইসেন্সটা পাবেন। ড্রাইভিং লাইসেন্সের আকার হবে কিন্তু এটিএম কার্ডের মতো, হয়তো এটিএম কার্ডে যেভাবে হয় সেই সাইটেই হয়তো ফটো দেওয়া থাকতে পারে। তো আমিও জানি না কীভাবে হবে গভর্নমেন্টে যে রয়েছে। তবে এখানে যেটা বলেছে এটিএম কার্ডের সাইজ হবে, আর সাথে যেরকম এটিএম কার্ডের একটা চিপ থাকে সেইভাবেই থাকবে। তো যাই হোক, পশ্চিমবাংলাবাসীদের জন্য কিন্তু এটা দারুণ সুখবর। যারা যারা এখন ড্রাইভিং লাইসেন্স অ্যাপ্লাই করোনি, তোমরা কিন্তু তাড়াতাড়ি অ্যাপ্লাই করে দিবে। গভর্নমেন্টে যেভাবে রুলস বেরাবে, রুলস অনুযায়ী অ্যাপ্লাই করলে কিন্তু বাড়িতে বসে লাইসেন্স পেয়ে যাবে। এরকম ভিডিও দেখার জন্য কিন্তু চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন।